Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল, আজকের নতুন ভিডিও শুরু করলাম তোমাদের সাথে। আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থেকো, তোমাদের কিন্তু আজকের ভিডিওটা একটু হলেও অনেকটাই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়ে তুলসীতলায় জল দিয়ে দিয়েছি, বাকি গাছগুলোতেও জল দিয়েছি। আর এই যে আমাদের ভগবান, তোমরা দর্শন করে নাও। আমার কিন্তু গোপাল সেবা দেওয়া হয়ে গিয়েছে। তোমরা আজকে আমাদের ভগবান দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের কিন্তু অনেক ভালো কাটবে। তো চলো আজকে কি টিফিন করেছে মা সেটা দেখি। টিফিন করতে এসে দেখি মার কিন্তু শুক্তো রান্না হয়ে গিয়েছে। আমাদের দুপুরের মেনুতে আজকে কিন্তু শুক্তো থাকছে। আর এদিকে দেখছি মা গরম গরম ঘুগনি করেছে। ঘুগনিটা কিন্তু বেশ খেতে ভালো লেগেছিলো।
কি হবে ধনে পাতার বড়া, তো সেই জন্য ধনে পাতাগুলোকে কেটে নেব। চার বান্ডিল আছে। আর এদিকে পালং শাক রয়েছে, পালং শাকটা সিদ্ধ হবে। এই যে পালং শাক এখানে এক আটি আছে, পালং শাক আলু ভাতে দিয়ে সিদ্ধ হবে। এখানে রয়েছে, দাদু এনেছে পালং শাকগুলো, এইগুলো তো এগুলো সব এখন বেছে তারপরে সবজি কাটবো। আর আলুগুলো দেখো গাছ বেরিয়ে গেছে, এইগুলো এখন এই আলু পুরোনো আলুগুলো সবই গাছ বেরিয়ে যাচ্ছে। তো চলো এখন চটপট করে সবজিটা কেটে নিই।
শীতের এই সকালে কনকনে ঠান্ডায় প্রতিদিনের কাজকর্মগুলোকে আমি step by step কীভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ধনেপাতাগুলোকে আমি কিন্তু একটু বেছে নিচ্ছি, কারণ ধনেপাতার মধ্যে অনেক না ঘাস থাকে, তো সেই জন্য মা তো চপ করবে, তা আমি রেডি করে দিলে মার একটু হেল্প হয়ে যায়, তাই এখন ধনেপাতাগুলোকে কেটে নিচ্ছি। আগের দিনের ব্লগে আমার অনেক দিদিভাই খুব ভালো কমেন্ট করেছে, চলো আজকে তাদের কমেন্টগুলো পড়ে নিই। পিউ দিদিভাই লিখেছে, ইউনিক জিনিস দেখলাম, রসুন পুঁতে দিলে গাছ লাগানো খুব ভালো হয়েছে। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর রসুন পোঁতাটা আমি কিন্তু ইউটিউবে অনেকের ভিডিওতে দেখেছি, তাই আমিও অ্যাপ্লাই করে দিয়েছি। তবে জানি না গাছ হবে কি না, গাছ হলে তোমাদের কিন্তু অবশ্যই জানাবো। সুস্মিতা দিদা দিদিভাই লিখেছে, হ্যাঁ গো ঠিক বলেছ, আমরা তো সারাদিন কাজ কম বেশি করে থাকি, কিন্তু দশ পনেরো মিনিটের ভিডিওতে কতটুকু আর শেয়ার করব, তাই না? ঠিক বলেছ দিদিভাই। প্রথমেই বলি ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর সত্যি দশ পনেরো মিনিটের ভিডিওতে একদমই শেয়ার করা যায় না গো দিদিভাই। আর দেখো আমি কিন্তু বিছানাটা তুলে নিয়েছি, বালিশগুলো না রোদে দিয়েছি। জানালায় এখন প্রচুর রোদ আসে, সেই জন্য ছাদে আর বালিশগুলো দিতে হয় না, জানালাতে দিয়ে দিলে বালিশগুলো এমনিতেই গরম হয়ে যায়। সোমা দিদিভাই লিখেছে, জয় ঠাকুর, খুব গুছিয়ে কাজ করলে, তোমার বাড়িটা খুব সুন্দর। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমাদের বাড়িটাও অনেক সুন্দর, যেখানে যে থাকে তাদের ঘর বাড়িটা সত্যিই সবসময় সুন্দরই থাকে, কারণ নিজেরা পরিষ্কার রাখলে তবেই কিন্তু ঘর বাড়িটা সৌন্দর্য বজায় থাকে। সুধা দিদিভাই লিখেছে, দিদিভাই ঘরের সব জায়গা ডিপ ক্লিনিং করে নিলে, আমি ফ্যানটা বস্তায় ভরে রেখেছি, অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছো, ব্যালকনিটা দারুণ, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার গাছগুলোও। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমিও ভাবছি বস্তায় ফ্যানটা না ভরবো না, তবে একটা কাপড় দিয়ে মুড়ে রেখে দেবো। আর আমি সত্যি ব্যালকনিটা আমারও ভীষণ ভালো লাগে, এইভাবেই কমেন্ট করতে থেকো। বিউটি লুকস মাম্পি লিখেছে, তোমার সব ভিডিও ভীষণ ভালো লাগে বন্ধু, অনেক ভালোবাসা রইল। Thank you বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর এইভাবেই পাশে থেকো। মনিকা দিদিভাই লিখেছে, গোপুসোনাকে অনেক অনেক প্রণাম, আমাদেরও এখন ফুল ফুটছে না গো, তোমার যদি রসুন গাছটা হয় তাহলে আমিও বিশি বসিয়ে দেব। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর রসুন গাছটা হলে অবশ্যই তোমাদেরকে আগে শেয়ার করব। অর্পিতা দিদিভাই লিখেছে, মানি প্ল্যান্টটাতে আমি কিছুটা বালি দিয়েছি, পাতাগুলো হলদেটে বর্ণ ধারণ করেছিল, বালি দেওয়ার পর থেকে আমার সবুজ হয়ে গিয়েছে, গাছটাও বাড়ছে। দিদিভাই আমি কি জলের ওপর বালি দেবো নাকি শুধু বালির ওপর গাছটা বসাবো, এটা কিন্তু তুমি অবশ্যই জানিও। আর thank you, এরকমভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, আমি কিন্তু আগামী দিনগুলোতে এগিয়ে যাব, আর তোমাদের পাশেও আমি সবসময় আছি, থাকবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব কাজবাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এক বালতি ভেজানো ছিল জানো তো, সেগুলো সব কেচে নিয়েছি, আর এখন ছাদে চলে এসেছি মেলে দিতে, কারণ ছাদে যেমন হাওয়া তেমন রোদ। আজকে মনে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়বে, কারণ সকাল থেকে ঠান্ডা কিন্তু একদমই কমছে না। অন্যদিন স্নান করে নিলে তবে কিন্তু আর ঠান্ডা লাগে না, কিন্তু আজকে দেখছি প্রচুর ঠান্ডা লাগছে। তবে রোদ যেরকম আছে আর হাওয়াটাও না খুব আছে, সেই জন্য দেখছি বেশি ঠান্ডা লাগছে। আর এই রোদের মধ্যে সব জামাকাপড় প্রায় শুকিয়ে যাবে। আর দেখছি গাছগুলো আগের দিন বসিয়েছিলাম, একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখেছিলাম, এখন গাছগুলো বেশ হয়েছে। তো সেগুলো ভাবছি রোদে আবার দিয়ে দিই, কারণ এই রোদের মধ্যে ওরা যদি সকালের কুয়াশাটা পায়, রোদটা পায়, ঠিকঠাকভাবে বেড়ে উঠবে। তাই একদিন ছায়াযুক্ত জায়গায় রেখে আবার কিন্তু যেখানে জায়গায় গাছগুলো ছিল সেখানে বসিয়েছি, কিছু নতুন বস্তা সেগুলোও আবার বসিয়ে দিয়েছি। জানি না গাছগুলো কেমন হবে। আর আমার রসুন গাছটা নিয়ে অনেকটাই আশা আছে জানো তো, সব সময় সবাইকে দেখছি ইউটিউবে রসুন গাছ বসাচ্ছে, তাই আমি অনেক আশা নিয়ে গাছটা বসিয়েছি। জানি না গাছগুলো এখন হবে কি না, তবে আশা রাখছি হবে। আর এদিকে নিচ থেকে কিন্তু সবজি মাটি অনেক কিছুই নিয়ে এসেছি, কারণ কিছু কিছু গাছে মাটি এখনও দেওয়া হয়নি, তারা গাছগুলো ধরে বসেছে কিন্তু মাটি এখনও দেওয়া হয়নি, সেই জন্য সেগুলোতে মাটি ভরে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কতটা ঠান্ডা হাওয়া ছাড়ছে, রোদের মধ্যেও কিন্তু খুব ঠান্ডা লাগছে। আর এই ফাঁটটার মধ্যে শুধু সবজির ওপর চন্দ্রমল্লিকা গাছটা বসিয়েছিলাম, তাই আজকে সবজি প্লাস মাটি দিয়ে গাছের চারপাশটা ভরিয়ে দিচ্ছি, কারণ মাটি না থাকলে গাছ বাড়বে কি করে, সেই জন্যই। আর আমার না জবা ফুল গাছে দুটো কুড়ি এসেছে, তবে জানার ইচ্ছা আর দেখার ইচ্ছা আছে যে কী রঙের ফুলটা হয়। খুবই উৎসাহ নিয়ে প্রত্যেক দিন গাছের দিকে তাকিয়ে থাকি কবে ফুলটা ফুটবে। তবে কুড়িটা অনেকটা ছোট, আশা রাখছি সবেই ফুলটা ফুটে যাবে।
এখানে হচ্ছে সবজির জল, যত সবজি আছে সব সবজির জল করে রাখা আছে। আর এখানে ন্যাপথলিনের জল। তার এখানে চলো কি কি চাষ করা হয়েছিল আর সেগুলো কীরকম বড় হয়েছে দেখো। এইগুলো হচ্ছে, এই দেখো এখানে হচ্ছে ধনে কসমস গাছগুলো বসিয়েছে, গাছগুলো বেশ বেড়েছে। এখানে পেঁপে গাছ বসিয়েছে, এই যে বিনস গাছ, আর এখানে হচ্ছে ধনে পাতা গাছ বসিয়েছে। দেখো কত ছোট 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 ধনে পাতা বেরিয়েছে, এখনো বেরোতে বাকি আছে। আর এদিকে চলো যাই, এদিকটা পরিষ্কার করেছে, এই যে বাঁশ গাছ দেখতে পাচ্ছ, তো এদিকটা পরিষ্কার করেছে। এই দেখো এগুলো হচ্ছে সব বিনস গাছ। আর এখানে না দুটো বেগুন গাছ করেছে, দেখো। জানি না বেগুন গাছগুলো এই আওতায় বাবা রেখেছে, বাঁচবে কিনা। আর এখানে হচ্ছে এগুলো সব মেথি শাক গাছ, এইগুলো মেথি গাছ দেখো। এদিকে তো ধনে পাতা দেখলে, আর এদিকে সব মেথি শাক গাছ দেখতে পাচ্ছ। আর এদিকে বেগুন হয়েছে, চলো তোমাদের বেগুনগুলো একটু দেখাই। এই দেখো গাছে একটা ছোট্ট বেগুন হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো বেগুন হয়েছে, আরও একটা বেগুন গাছ রয়েছে। আর ওই যে ওপরে শিম গাছ। আর এখানে এগুলো সব বিন বিনস গাছ, সব একগুচ্ছ করে বিনস গাছ করে রেখে দিয়েছে বাবা। এখানে একটা বেগুন গাছও হয়েছে। আর এই দেখো এখানেও বিনস গাছ থোকে থোকে করে দিয়েছে। আর এইগুলো কি বলতো, এইগুলো হচ্ছে সব পালং গাছ, পালং শাক হবে। আর মাঝে মাঝে যেগুলো কঞ্চি পোতা আছে ওগুলোতে হচ্ছে টমেটো গাছ বসিয়েছে। তো পালং গাছটা হলে তোমাদেরকে দেখাবো বড় হলে। এখন সবে ছোট ছোট তো একদম অল্প অল্প হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো পালং গাছটা একদম ছোট ছোট হয়েছে।
এই দেখো এখানেও চাষ করেছে, আর ওদিকে যেতে পারছি না, ওখানেও কি গাছ বসিয়েছে, সব বিনস করাই গাছ বসিয়েছে, ছাদেও বসিয়েছে, কত হবে। আর এই যে পেঁপে গাছে পেঁপে হয়েছে। তো কেমন লাগলো আমাদের বাগানটা চাষবাস, তোমরা কিন্তু অবশ্যই জানিও। বন্ধুরা তোমরা আমাদের চাষবাস দেখলে, মানে আমাদের বাগানটা দেখলে, অল্প অল্প চাষ করেছে। তো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখা হবে নতুন একটা ব্লগে, আজকের মতো টাটা।